Hello friends, welcome back to my channel life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখেই বুঝতে পারছো মা মেয়ে সেজে গুজে পুরো রেডি। আজকে হলো সরস্বতী পুজো, শুভ সরস্বতী পুজো সবাইকে। আজকে আবার ভ্যালেন্টাইন্স ডেও, আরও একটা খুব খারাপও দিন আজকে, ব্ল্যাক ডে। তোমরা জানো পুলওয়ামার যে হয়েছিল জঙ্গি, 40 জন মারা গেছিলো, সেজন্য আজকের দিনটাও আবার একটা খুব দুঃখেরও। কিন্তু কি করব, সব দুঃখকে তো এগিয়ে আনন্দের সাথে এগাতেই হবে। তো ওই জন্য আজকে আমরা তিনটে মানে দুটো অকেশন একসাথে সেলিব্রেট করছি, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে। সকাল থেকে সেজে গুজে এখন দুপুরবেলা রেডি হয়ে গেছি। অঞ্জলি দেওয়া হয়েছে সকালে, তার শর্ট ভিডিও তোমরা দেখেছো নিশ্চয়ই। মেয়ে কালকে রাত্রিরে চলে গেছে আমার বাপের বাড়ি অঞ্জলি দেবে বলে, আমার আর দেওয়া হয়নি, মেয়েই দিয়েছে অঞ্জলি। ও যেহেতু পড়াশুনো করছে এখন ওই দিক। তো বাপের বাড়ি গিয়ে ভোরবেলা 5টার সময় উঠে চান করে অঞ্জলি টঞ্জলি দিয়ে এসছে। বা তারপরে এসে আমরা খাওয়া দাওয়া করলাম দুপুরে, খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে এখন সবাই মিলে বেরাচ্ছি। হাজব্যান্ডও রেডি, দেখাচ্ছি ওকে পরে। চলো একটু রাস্তায় বাইকে করে ঘুরবো, এমনি তো বেরানো হয় না, আর আজকে ছুটি আছে হাজব্যান্ডের, ওই জন্য। আর দুটো ভালো দিনও রয়েছে, একই দিনে পড়েছে এবার ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, ওই জন্য একটু ঘুরতে বেরাবো, আর কিছুই না। যা যেটুকু করবো তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে।
আর সবাই কমেন্ট করে জানাবে আমাকে কিরকম লাগছে।
আমি শাড়ি জীবনে পরিনি, একা একা পরতে পারিও না, কিন্তু বিয়ের পর থেকে, মেয়ে বিয়ের পর থেকে না, মেয়ে হওয়ার পর থেকে কি করে জানি হয়ে গেছে। মেয়ে যে বছর হয়েছে তার কদিন বাদেই সরস্বতী পুজো ছিল, একদম এইটুকুনি, তো সে বছর বাদ গেছে শুধু। তার পরের বছর থেকে, মানে 1 বছর বয়স যখন, তখন থেকে ও শাড়ি পরানো শুরু। 1 বছর বয়সেও আমরা নতুন শাড়ি কিনে এনেছিলাম গিয়ে মা বাবা দুজন মিলে, তখন থেকে আলাদা ফিলিংস। তখন তো আর ভিডিও করতাম না, তোমরা জানো না, শাড়ি কেনা মেয়ের জন্য, তাও নিজের হাতে, সে একটা আলাদা অনুভূতি। তো সেই বছর থেকে শাড়ি পরানো স্টার্ট, এখনো পর্যন্ত চলছে শাড়ি পরানো। আগের বছরও পরিয়েছিলাম, তোমরা হয়তো দেখবে একদম প্রথম তখন আমার ভিডিও স্টার্ট, হয়তো কিছু একটা দুটো শর্ট আছে এখনো দেখতে পাবে আমার চ্যানেলে। আর এবছরও আমি পরালাম শাড়ি, এক বড় শাড়ি হ্যান্ডেলিং করতে পারছি না, আমি কোনোদিনও পরি না শাড়ি, তো কি পরাবো তোমরা দেখে বলো কেমন হয়েছে শাড়ি পরানোটা। একটু পেছনে ঘুরে দেখাও।
আগের বছরে সরস্বতী পুজো থেকে তুমি ব্লগ স্টার্ট করেছিলে।
হ্যাঁ, ব্লগ না, শর্ট ভিডিও, তখন থেকে মানে ওই চ্যানেলে ভিডিও দেওয়া স্টার্ট। তো এক বছর হতে যায়। তো চলো অনেক কথা বলে নিলাম, হাজব্যান্ডকেও দেখিয়ে দিই। এই যে নতুন বর, একদম বর সেজে রেডি বিয়ে করতে যাওয়ার জন্য ভ্যালেন্টাইন্স ডেতে। যাও তুমিও পাশে যাও বাবার। এই যে আমার ছোট্টু মা, হলুদ শাড়ি, হলুদ ব্লু কম্বিনেশনের, এটা আমারই শাড়ি ছিল, আমার মেয়ে পরছে এখন, আমি তো আর পরতে পারি না, বিয়ের পরে পরেছি না একবার, এখন আর পরতে পারি না, আমি যাই হোক তাই হোক করে পরিয়েছি।
চলো চলো
চলো, এখানে শাড়ি পরা দেখাতে এসছে, আর এই যে চলে এসছে।
ও ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে চিকু।
আজকু ফোন নিয়ে এসছো কেন?
ওই দেখো ভিডিও করছে।
ও ভিডিও করছে, আমি বলেছি।
এসো এসো এসো।
এসো,
ব্যাস ভিডিও কর।
ওরে আমি ভিডিও করছে দেখো।
এটা কে চিকু?
কে এটা? এটা কে চিকু? বন্নি।
বন্নি। চিনতে
আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, এই যে গুলু। আজকে স্কুটি নিয়ে বেরিয়েছি, আজকে বাইকে না, বসা যাবে না, শাড়ি পরে মেয়ে বসতে পারবে না ওই জন্য। আর রাস্তায় জ্যাম দেখুন, প্রচুর জ্যাম। কোথায় যাচ্ছি? নিউ টাউনের দিকে যাচ্ছি। নিউ টাউন দেখি ঘুরে আসি, রাস্তা দিয়ে লোক দেখতে দেখতে, সবাই শাড়ি পরে রাস্তায় আজকে,
বসে পড়, নাহলে আমি দেখতে
প্রচুর জ্যাম।
বসে পড়, যখন সোজা চল।
তো বন্ধুরা এই যে রাস্তা, এখানে এসে নিউ টাউনে একটা ফাঁকা রাস্তা পাওয়া গেছে, এখানে এখন ফটোশুট চলছে, মেয়ের ফটোশুট চলছে, আমাদের হলো রিলসও হচ্ছে। ভীষণ সুন্দর ফাঁকা জায়গাটা, এই যে ফটোশুট চলছে, দেখুন ফাঁকা কি, কলকাতার কাছে এত সুন্দর ফাঁকা জায়গা, বেশ ভাল লাগছে। কি সুন্দর রাস্তাটা পুরো ফাঁকা। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, বেশ ফাঁকা রাস্তা একদম পুরো। এখানে রিলস করা হচ্ছে, ফটোশুট চলছে। নিউ টাউনে তোমার কি বলে ওটাকে, ইকো পার্কের ভেতর তো ঢুকতেই পারবো না, ভীষণ ভিড়, ওর জন্য এই ফাঁকা জায়গায় বেশ ভালো। আবার বিশ্ব বাংলা গেটের সামনে চলে এসেছি, ওখান থেকে
শুটটা কোথায় হচ্ছিল?
এই যে
ফটোশুটটা কোথায় হচ্ছিল গো?
এইখানটা, এই যে পাহাড়টার ওপরে।
না না, বল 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 বল। হ্যাঁ, আস্তে।
হুম,
বলছি বিশ্ব বাংলা গেটে এটা।
হাই বন্ধুরা, চলে এসেছি।
এই যে দোলনা, দোলনা চড়ছে, খেলনা নেই তাই জন্য এই দোলনা নিজেই বানিয়ে নিয়েছে। পার্ক নেই, পার্ক কোনো খেলনা নেই, স্লিপ নেই, ওই জন্য নিজেই দোলনা বানিয়ে নিয়েছে। Very good.
আর আমি সাইকেল চড়বো,
ওই যে
আর আমি সাইকেল চড়বো বলছি, একটা সাইকেল করে সাইকেল চড়াও, কতগুলো সাইকেল। মেয়ে দোলনা চড়ছে, আমি সাইকেল চড়বো। বিশ্ব বাংলা গেটের সামনে ঘুরতে এসেছি, এসে এইসব দেখতে পেলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই দুপুরে বেরিয়েছি, এবার বাড়ি যেতে হবে, মেয়ের আবার পরীক্ষা সামনে। চলো
চলো, চল মাম, ওই চলে আয়।
বন্ধুরা, আবার আইফেল টাওয়ারের সামনে চলে এসেছি। Eco park, Biswa Bangla gate, Eiffel tower, কোথায় না কোথায় ঘোরা হচ্ছে না মনটা।
এই যে
এই যে আইফেল টাওয়ারের সামনে, এখানে দাঁড়াবে?
দাঁড়াও, এখানে মাছ পাবে, প্রচুর মাছ দেখতে পাবে এখানটায়, সাইডে সাইডে। ঠিক আছে, নো প্রবলেম।
দারুণ একটা জায়গা এসেছি বন্ধুরা। ইকো পার্কে আসি, এত সুন্দর জায়গা কোনোদিন আসিনি। কি অবস্থা, হাঁটতে হয়নি আজকে। সব থেকে বড় বিষয়, আমাকে হাঁটতে হয়নি, বাইক থেকে নেমেই একদম এত সুন্দর জায়গা। ওখানে আইফেল টাওয়ার সামনে, আর সামনে লেক।
গাছে।
একদম দারুণ দারুণ। আজকের দিনটা আমার জন্য মনে হচ্ছে শুধু। এবার সন্ধ্যেটা হলে আরো লাইট জ্বলবে বলো। আবার বন্ধুরা এই যে আইফেল টাওয়ারের সামনে এখন লেকের থেকে আবার এখানে চলে এসেছি। আবার এখানে চিপস খাওয়া হচ্ছে, আইসক্রিম চিপস একের পর এক খেতেই আছে। এবার বাড়ি, অনেকক্ষণ সেই দুপুরবেলা বেরিয়েছি, সন্ধ্যে হয়ে 6টা 6:30 বাজে। আবার এক্সাম, ফ্রাইডে থেকে এক্সাম, এখনো ঘুরে বেড়াচ্ছে, পড়াশুনো না কিছু না। সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে আমার মেয়ে এনজয় করছে আমাদের সাথে সাথে, অবশ্য আমাদেরও জন্য, আমরা না বেরালে ও বেরাতো না। বেশ কি সুন্দর লাগছে। কিন্তু মেয়ে আর হাজবেন্ড যেতে চেয়েছিল ওই ওপরে লিফটে করে যে যায়, সন্ধ্যে হয়ে গেছে বলে ওটা লিফটটা বন্ধ করে দিয়েছে, আর উঠতে পারিনি এরা। এই যে উঠতে পেরেছিস লিফটে?
তবে নেক্সট দিন এসে না, তবে নেক্সট দিন এসে আগে আমরা আইফেল টাওয়ারে উঠব।
নেক্সট দিন এসে উঠবে। 5:30 জানা থাকলো বন্ধ হয়ে যায়, তার আগে আসবে, এসে উঠবে। আমি উঠবো না, আমি অতটা হেঁটে যেতে পারবো না, ভাল লাগবে না।
কি মাথা দাও এইটুকুনি অবশ্যই
বেশি না অবশ্য, যেতে পারি, আমিও যাবো। বেশ ওপর থেকে ভাল লাগে দেখতে, ওপর থেকে ভাল লাগবে দেখতে।
ড্রেস নিয়ে নিয়ে যাবো, ড্রেস নিয়ে নিয়ে যাবো।
চলো এখন বাড়ি যাওয়া যাক।
চলো টাটা।
টাটা না, এখন বাড়ি গিয়ে টাটা হবে।
আচ্ছা এখানে টাটা।
চলে এসছি এবার রেস্ট নিতে, ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে, দুপুরে খিচুড়ি খেয়ে বেরিয়েছি, এখন পিৎজা খেতে চলে এসেছি ডমিনোজে। রেস্ট তো নেওয়া হচ্ছে, পা ব্যথা করছে বসে বসে না হেঁটে, তাই। এই দেখো আবার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে। ভালো থেকো। তোমার নাম কি? ইশিকা। বুঝতে পেরেছো? তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, 8টার সময় বাড়ি এসেছি, এখন 10টা বাজে, 10টা কি 10:30 বাজে। এসে এত কষ্ট হচ্ছিলো, একটু শুয়ে রেস্ট নিলাম, তারপরে ড্রেস ফ্রেস সারলাম, মেকআপ তুললাম, সব গোছালাম। আর এই দেখো মেয়ে তো ঘুমিয়েই পড়েছে, ও সেই ভোর 5টায় উঠেছে, রাত্রিরে একটুখানি ঘুমিয়েছে, আমরা তো তাও শুয়েছিলাম, ও তো ঘুমায়নি, সারাদিন চললো, তো ও ঘুমিয়ে পড়েছে। ওই পিৎজা খেয়েছে ওটাই, আর একটা এসে মিষ্টি খেলো, একটু জল খেলো, খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখন, আমি খাবো হচ্ছে এখন, দাঁড়াও দেখাই, এখানেই নিয়ে এসেছি বিছনায়, আর যেতে পারছি না, হাজব্যান্ড দিল এই যে কড়াইশুটির কচুরি আর আলুর দম, এইটা এখন খাবো। সকাল দুপুরে খেয়েছি খিচুড়ি, খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, মা করেছিল। এখন এটা খাবো। আর এই দেখো আংটিটা আমার বারবার দেখতে ইচ্ছা করছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। তো তোমরা মনে হয় তখন সামনে দিয়ে দেখোনি। আর ওটা মানে লম্বায় ভিডিওটা করা হয়েছে, আমি জানি না ভিডিওর মধ্যে দিতে পারবো কি না। আর ওই যে লাভটা ওখানে ঝুলিয়ে দিয়েছি, যদি এডিট করে লম্বার মানে আরে এই ভিডিও ছাড়লে তো আরে ছাড়ি, লম্বায় শর্টে ছাড়ি, তো ওটা শর্টেই করা হয়েছে, আরে করা হয়নি। এখন এই ভিডিওর মধ্যে যদি অ্যাটাচ করতে পারি এডিটের সময় করে দিয়ে দেবো, আমি তো পারি না ঠিক তেমন এডিট করতে, সেই জন্য আংটিটা দেখিয়ে দিলাম আবার তোমাদেরকে, যদি না দিতে পারি আরে ভিডিওয়। তো এই আংটিটা হাজবেন্ড দিয়েছে আজকে, পুরো সারপ্রাইজ, আমি জানতামই না, একদম জানতাম না কিচ্ছু। মেয়েকে বললো ক্যামেরা ধর, একটা সারপ্রাইজ আছে মাম্মামের, তখনই বুঝতে পেরেছি কি আছে, জানতাম না। এই গোলাপ, ওটা চকলেট, যদি ভিডিওটা দিতে পারি দেখবে, আর এমনি নইলে মুখে বলে দিলাম। তো আজকের দিনটা তো খুব সুন্দর কাটলো। আস্তে কথা বলছি, মেয়ে ঘুমাচ্ছে, নইলে ওর ঘুমের ডিস্টার্ব হবে, ওই জন্য আস্তে কথা বলছি। পড়াশুনো কিছু হলো না, দিন ভালো কাটলে কি হবে, কিন্তু মাথায় টেনশন হচ্ছে। কালকে একটা দিন আছে, দুদিন ছিল হাতে, দুটো এক্সাম একসাথে, ফ্রাইডে জিকে আবার ভ্যালু এডুকেশন। তবে এগুলো 50-তে, অতটা প্রেশার নেই, আবার প্রেশারও আছে। কালকে সকাল থেকে পুরো পড়াতে হবে মেয়েকে, সেই টেনশানটা রয়েছে। আজকে কিচ্ছু দেখানো হলো না, তো ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ছি। 10:30 সবে বাজে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি। মেয়ে তো ঘুমিয়ে গেছে, কালকে সকাল সকাল উঠে শুরু হয়ে যাবে পড়াশুনো। আর হাজব্যান্ডের তো ডিউটি, চলে যাবে কাজে। তো এই একঘেয়েমি জীবনের মধ্যে আজকের দিনটা একটু অন্যরকম কাটলো, খুব ভাল লাগে মাঝে মাঝে এরম কাটলে। আগেও কেটেছে, দেওরের বিয়েতেও খুব ভালো কেটেছে। এগুলো তো ঠিক মতন ভিডিও করতে পারিনি, ওই জন্য আর ছাড়িনি। তো চলো যাই হোক, তোমাদের কেমন কাটলো ভ্যালেন্টাইন্স ডে, তোমরা কে কী গিফট পেলে সেগুলো আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের দিনটাও কেমন ভালো যেন কাটে, আমি সবসময় চাই সেটা। আর একজন সাবস্ক্রাইবারের সাথে ডমিনোজে পিৎজা খেতে গেছিলাম, দেখা হয়েছিল, খুব ভাল লাগলো। বললো দিদি তোমার থেকে ইন্সপিরেশন পাই, আন্টি বলেছে মেয়ে, তো খুব ভাল লাগলো এই কমেন্টগুলো, এই সামনাসামনি দেখা হওয়া বা আমাকে যে এত লোকের মাঝেও একজন হলেও চিনতে পেরেছে, এতে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। কেউ চিনতো না, আমি একটা ঘরের মধ্যে বন্দি গৃহবধূ, বাইরেও বেরাই না তেমন, আমার বন্ধুও নেই, স্বাভাবিক না বেরালে যেটা হয়, কিন্তু তার মধ্যেও যে মানুষ আমাকে চিনেছে একজন হলেও, খুব ভালো লেগেছে খুব। ওকে ভিডিও নিয়েছি, দেখ শেয়ার করেছি। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো কাটাও আজকের দিনটা, আর কমেন্ট করে জানিও কে কেমনভাবে সেলিব্রেশন করলে। টাটা, গুড নাইট, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।